ফেসবুক আইডি বা ফেসবুক পেজের আপনি নাম কিভাবে পরিবর্তন করবেন সেটা কিন্তু আমরা কম বেশি সকলেই জানি। কিন্তু আপনার আইডি বা আপনার পেজটা যদি ভেরিফাইড হয় তাহলে সেখানে আপনি কি মাধ্যম ব্যবহার করবেন? আপনার আইডি যদি ভেরিফাইড হয় তাহলে কিন্তু আপনি ওই মাধ্যমটা ব্যবহার করে আপনি আপনার প্রোফাইলের নাম চেঞ্জ করতে পারবেন না। আপনার আইডি যদি ভেরিফাইড হয় তাহলে কিন্তু আপনাকে অন্য মাধ্যম ব্যবহার করতে হবে এবং অন্য একটা সেটিংস থেকে আপনাকে আপনার প্রোফাইল বা আপনার পেজের নাম কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। সেটা কিভাবে করবেন চলুন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখে নিই। দেখুন, প্রথমে আপনারা ফেসবুক ওপেন করবেন, ঠিক তারপরে এখান থেকে সেটিংসে চলে আসবেন। একদম সোজা আপনারা এখানে চলে আসবেন পার্সোনাল ডিটেলসে, এখান থেকে প্রোফাইলসে ক্লিক করবেন। ঠিক তারপরে এখান থেকে যে প্রোফাইলের নামটা চেঞ্জ করতে চান সেই প্রোফাইলটা সিলেক্ট করবেন। এখানে দেখুন নেম, এই নেমে ক্লিক করে আপনি যে নতুন নামটা দিতে চাইছেন সেই নতুন নামটা এখানে টাইপ করবেন। করার পরে নিচে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জ অপশনটা আপনারা ক্লিক করবেন। ঠিক তারপরে এখান থেকে আপনাকে সাজেস্ট করবে ওই নামের দুটো নাম দেবে ফেসবুকের তরফ থেকে, আপনারা যেটা পছন্দ হবে সেটা দিতে পারবেন। দেওয়ার পরে সেভ চেঞ্জ করবেন। এখানে কিন্তু আপনার কাজটা শেষ হয়ে যাবে যদি আপনার আইডিটা ভেরিফাইড না হয়। এই পর্যন্ত করলে আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আপনার আইডিটা যদি ভেরিফাইড হয় তাহলে ওখান থেকে আপনাকে আবার এই ইন্টারফেসে নিয়ে আসবে। তাহলে এখান থেকে আপনাকে কি করতে বলছে, এখানে ন্যাশনাল আইডি কার্ড চাইছে, পাসপোর্ট চাইছে বা লাইসেন্স, যে কোনো একটা ডকুমেন্ট চাইছে। এখানে কিন্তু আপনাকে যে কোনো একটা ডকুমেন্ট সাবমিট করতে হবে যদি আপনার আইডিটা ভেরিফাইড হয়। তা এখান থেকে আপনি ওখানে ক্লিক করার পরে আপনি যে ডকুমেন্টটা সাবমিট করতে চাইছেন সেখানে ক্লিক করার পরে এখান থেকে টেক ফটো, ওই টেক ফটো অপশনটা আপনারা ক্লিক করবেন। আরো বলছি, আবারও বলছি, আপনার আইডি ভেরিফাইড হলে তবেই কিন্তু আপনার এখানে নিয়ে আসবে, এই জায়গাতে নিয়ে আসবে, নাহলে কিন্তু আপনার ওখানেই শেষ, ওইখানে গেলেই আপনার কাজটা শেষ হয়ে যাবে। আর আইডি ভেরিফাইড হলে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে টেক ফটোতে ক্লিক করার পরে আপনারা যে ডকুমেন্টটা দিতে চাইছেন তার ব্যাক সাইড ফ্রন্ট সাইড ছবি তুলে এখানে সাবমিট করবেন। সাবমিট করার পরে এখানে ঠিক এরকম একটু ওয়েট করাবে। তারপরে এখান থেকে আপনাকে দেখুন এখানে বলছে identity confirmation in progress, এখানে দেখুন আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা সময় নেবে, তার মধ্যে আপনার নামটা পরিবর্তন হয়ে যাবে। ধন্যবাদ।